মাশালের মধ্যে নতুন চিতা প্রিন্টের আজকে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন নিয়ে আসে, ফুল কটন ভেজের মধ্যে থাকবে। এত পরিমাণ নতুন নতুন কালেকশন আসতেছে পূর্ণিমা শাড়ি যে আপনারা কনফিউজ হয়ে যাবেন, মানে কোন ডিজাইনটা আপনারা সবার আগে নেবেন। তো আজকে আপনাদের জন্য যে ডিজাইনটা নিয়ে আসছি, এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে এই ড্রেসটা। তো আনবক্সিং করে দেখাই দিই, এই ডিজাইনটা একটু আনবক্সিং করে দেখাই দেই। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে অলিভ গ্রিন টাইপসের একটা কালার। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপসের মধ্যে কালার, সম্পূর্ণ কিন্তু চিতা প্রিন্টের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই যে দেখুন, এই ড্রেসটা পুরোটাই হচ্ছে লোন ফেব্রিক্সের উপরে থাকবে, জমজম স্টাইলের লোন ফেব্রিক্সের উপর আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে পুরো ডিজাইনটা থাকবে ফ্রন্টের, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা। আর প্রিন্টের ডিজাইনটা দেখুন কতটা আনকমন প্রিন্টের ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর করে চিতা প্রিন্ট করা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, আনকমন একটা প্রিন্ট, এটা আনকমন একটা প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি এই ড্রেসটা। তিনটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো এত সুন্দর, মানে এক দেখাতে আপনাদের কাছে ভালো লেগে যাবে ইনশাল্লাহ। এটা আসবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখন দেখাবো আপনাদের কি stylish প্রিন্টের মধ্যে জিগজ্যাগ প্যাটার্ন প্রিন্টের মধ্যে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক দারুণ থাকবে। দেখুন দোপাট্টাটার ডিজাইনটা কতটা সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এবং এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তিনটা কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের কন্ট্রাস্টটা থাকবে, এটা দেখুন তার উপরে কিন্তু অন্যরকম একটা প্রিন্ট করা আছে। এটা আসবে হচ্ছে ফুল ডিজাইনটা দেখুন মারাত্মক সুন্দর থাকছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এগারোশো টাকা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকছে। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে আজকে আপনাদেরকে। এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এখান থেকে এই ড্রেসগুলো পারচেস করে না নেন, পরবর্তীতে আপনারা নিজেরাই আফসোস করবেন। জিগজ্যাগ প্যাটার্নের প্রিন্ট, এটা হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের প্রিন্ট থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে। ওয়াও, এটার প্রিন্টের কম্বিনেশনটা দেখুন কতটা দারুণ থাকবে, কতটা সুন্দর থাকছে। এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এগারোশো টাকা, প্রাইস এগারোশো টাকা থাকছে। কেউ মিস করবেন আজকের এই কালেকশনগুলো। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।